একটা বিখ্যাত গান শুয়াচান পাখি তো এই গানটা নর্মালি এরকম আগে নর্মালটা গাই তারপরে দেখে যে বিভিন্ন মানুষেরকে রিলিজ করার চেষ্টা করলে কি দাঁড়াবে এটা গানটা নর্মালি যেরকম তুমি এটা তো নর্মাল গানটা তো এই গানটা ইন্ডিয়ান ক্লাসিক্যাল শিল্পী যারা তারা চিন্তা করলো যে এটা তাদের মতো তোদের গাওয়া দরকার আসলে এত সুন্দর একটা গান ওরা এইভাবে গিয়েছে কেন ক্লাসিক্যাল বইতে গাওয়া দরকার ক্লাসিক্যাল ভঙ্গে গাওয়াটা কান পাখি শুভাচ্চার পাখি শুভাচার পাখি ডানো পাখি বসা পাখি সুবা পাখি সুবার পাখি শুমা পাখি মামিদা গীতশি তুমি ঘুমা মামিদা গীতশি তুমি ঘুমা অমিতা গীতাশি তুমি ঘুমা অমিতা কি অমিতা কি অমিদা গীতাশি তুমি ঘো তুমি ঘো তুমি ঘুমো তুমি ঘুমো তুমি ঘুমো ঘুমাও এরপর যারা ওয়েস্টার্ন অপেরা শিল্পী তারা চেষ্টা করলো যে এটাকে আসলে এই গানটা তো মেন দুঃখের গান সে দুঃখ দিয়ে গাওয়া উচিত এতো আহ ভাবেই গাওয়া উচিত না তারা দুঃখ দিয়ে গাওয়ার চেষ্টা করলো যারা দাঁড়ানো আর বিশেষ পর্যন্ত बैंड, बैंडे रखी है। भाई अगर बैंडर अच्छे ना है तो बैंडवर्स उसके लिए डर जब जब हम करता पेल होगा, फूट रिश्ता मतारे ओके, this is a funky production. You are hearing Shwajan funky. So bet it, Shwajan funky. Okay.

জগত সেই একটা গান ছিল হাবিবের দিন গেল তোমারও পথ চাহি কাটা লনলে রকম দিন গেল তোমারও পথ চা মোহন পূরী সখী গো তার লাগি সহিনা যায় কে লয় তোমার যায় যে ও তো এই গানটাকে হাবিব সৌদি আরবে পাঠালেন এবং যখন গানটা সৌদি আরব থেকে ফিরে এলো তো একটু অ্যারাবিয়ান রিমিক্স অবস্থায় আসলো তো এই অ্যারাবিয়ান রিমিক্সটা এরকম ছিল دين غالو تمار فتساهيا مونفوري سقيه خلاهيا سينا زتنا تمر آسي بأسيا من مولاي مارت عيزي قد <applause> أبني قالوا <applause>